VSOL। আপনারা বাসায় WiFi নিতে চাচ্ছেন, একটা রাউটার এবং একটা অনুর প্রয়োজন একটা WiFi internet connection করতে গেলে। যারা ফাইবার ইন্টারনেট ইউজ করেন তাদের জন্য একটা রাউটার এবং একটা অনু, দুটো ডিভাইসই প্রয়োজন হয়। অনেক রিচার্জ করে একটা রাউটার মডেল সিলেক্ট করে বিভিন্ন ব্র্যান্ডের রাউটারের মধ্যে থেকে, তো অনুটা সিলেক্ট করতে যায় অনেকের একটু হ্যাসেল পড়ে। বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু অনুর হচ্ছে ভিসল। সেই ভিসলই রাউটারের যে ক্রেতা আছে তাদের যে কমন প্রবলেম সলিউশন হিসেবে অনু প্লাস রাউটারের এই মডেলের দুইটা রাউটার প্লাস অনু লঞ্চ করেছে মার্কেটে। আমরা বেশ কিছুদিন রাউটারের অনুটাকে আমরা নিজেরা ট্রায়াল করলাম এবং দু একটা ক্লায়েন্টকে দিছি, তাদের ফিডব্যাক নিয়ে দেখলাম যে ওভারঅল যে রাউটার আর অনুর যে পারফরমেন্স, জোস পারফরমেন্স, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছে অথবা আমাদের যারা শপের ক্লায়েন্ট আছে তাদেরকে সাজেস্ট করা যায়। সেই প্রেক্ষিতে এই রাউটারের অনুটাকে আমরা সাজেস্ট করতেছি। এটা ভিসলের, এটা মডেলটা হচ্ছে V802 DAC মডেলের এই ভিসলের রাউটার আর অনুটা। এটা ডুয়েল ব্যান্ড একটা রাউটার আছে, এটা 1200 Mbps router পাচ্ছেন, ডুয়েল ব্যান্ড নেট সাপোর্ট পাচ্ছেন। এর সাথে অনুটা যেটা রয়েছে এটা কিন্তু জিপন অনু, যারা ইপন এবং এক্সপন দুইটারই যে সমন্বয়ে যে অনুটা সেই অনুটা পাচ্ছেন। এটা একদম হায়ার স্পিডে নেট কানেকশন থেকে শুরু করে WiFi 5 সাপোর্টেড আপনার যত ধরনের ফিচার্স রয়েছে সব ফিচার্স এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। সব থেকে মজার বিষয়, এক ডিভাইসের দুইটা, তারের ঝামেলা কম, রাখার ঝামেলা কম, বিদ্যুতের প্রবলেমের কারণে যে অ্যাডাপ্টার গুলোর প্রবলেম হয় সেই অ্যাডাপ্টারের প্রবলেমটা কম। ওভারঅল সব মিলায় জোস একটা সাপোর্ট পাবেন, পারফরমেন্সটাও ভালো পাবেন রাউটার প্লাস অনু। এটা আরেকটা মডেল আছে সিঙ্গেল ব্যান্ড, এটা হচ্ছে সিঙ্গেল ব্যান্ডের যেটা, এটা একটু প্রাইসটা কম। এটাতেও কিন্তু আপনারা এক্সপন অনু সাপোর্ট পাচ্ছেন, কিন্তু এটা 300 Mbps একটা রাউটার। আমার থিওরিতে যারা ডুয়েল ব্যান্ড রাউটার খুঁজতেছেন তাদের জন্য এই মডেলটা বেস্ট একটা অপশন হতে পারে। যারা কম বাজেটের ভিতরে একটা ভালো ডিভাইস চাচ্ছেন এবং পারফরমেন্স ভালো চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। আমরা টেস্ট করেই কিন্তু আপনাদেরকে বলতেছি, হুদায় একটা কথা বলতেছি না, নিতে পারেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই রাউটার অনু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের শপের ঠিকানাটা বলে দিই, রংপুরের প্রাণকেন্দ্র, রংপুরের জাহাজ কোম্পানি মোড়ে মোথার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে আসলেই পেয়ে যাবেন NM computer. তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।